কুষাণ সম্রাট কনিষ্ক বা প্রথম কনিষ্ক। এবং এই কনিষ্কের রাজত্বকালে কিন্তু কুষাণ সাম্রাজ্য সাফল্যের শীর্ষে পৌঁছায় এবং তিনি কুষাণ সাম্রাজ্যকে একটি শক্তিশালী এবং সমৃদ্ধশালী সাম্রাজ্যে পরিণত করেন। তিনি 78 খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন এবং সেই সময় থেকেই কিন্তু শকাব্দ গণনা শুরু হয়। তার রাজধানী ছিল গান্ধারের পুরুষপুর এরিয়া। আর তার সময় কিন্তু কুষাণ সাম্রাজ্য অনেক বিস্তার ঘটে, মানে চীন থেকে তিনি ভারতবর্ষের বেশিরভাগ জায়গায় কিন্তু কনিষ্ক সাম্রাজ্য বিস্তার করেন। উত্তর এবং পূর্ব ভারতের বেশ কিছু জায়গা, এছাড়া পাকিস্তান এবং আফগানিস্তানের কিছু অংশে, সব জায়গাতে কিন্তু এই সম্রাট কনিষ্ক তার সাম্রাজ্যকে বিস্তার করেছিলেন। তিনি বৌদ্ধ ধর্মের একজন মহান পৃষ্ঠপোষক ছিলেন এবং তারই পৃষ্ঠপোষকতায় আর কি চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল। এবং এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতে কিন্তু বৌদ্ধ ধর্মের যে দুটি সম্প্রদায়, হীনযান এবং মহাযান, তার মধ্যে মহাযান সম্প্রদায়ের কিন্তু প্রসার ঘটে বিভিন্ন জায়গায়। কনিষ্কের সময় কিন্তু এটা হয়েছিল যে বৌদ্ধ ধর্ম থেকে বুদ্ধদেবকে মূর্তি হিসাবে পুজো করা, পুজোর প্রচলন, এটা কিন্তু কনিষ্কের সময় কিন্তু চালু হয়েছিল। এই কনিষ্কের রাজত্বকালে কিন্তু গান্ধার শিল্পের বিকাশ ঘটে। আর সম্রাট কনিষ্ক কি উপাধি নিয়েছিলেন? তিনি নিয়েছিলেন মহারাজ রাজাধিরাজ দেবপুত্র শাহী।